বেডে শুয়ে বর, হাতে পায়ে ব্যান্ডেজ, মাথায় টোপর, বিয়ে হচ্ছে হাসপাতালে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। মানিকগঞ্জে হাসপাতালের বেডেই বিয়ে। বরের হাতে পায়ে ব্যান্ডেজ, মাথায় টোপর, আনন্দ সাহা ও অমৃতা সরকার নামের এক যুবক যুবতীর বিয়ে হলো হাসপাতালে। মোটরসাইকেল দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন আনন্দ সাহা এবং রীতিমতো শয্যাশায়ী অবস্থায় রয়েছেন হাসপাতালে। দুই হাত ও এক পায়ের হাড় ভাঙা এবং ব্যাপক চোট লেগেছে কোমরেও। কর্তব্যরত চিকিৎসকরা বলেছেন 3 মাসের আগে তার বিছানা ছাড়া সম্ভব নয়, কিন্তু বিয়ের দিন এবং সময় তো কাউকে মানে না, তাই পরিবারের সিদ্ধান্ত হাসপাতালের বেডেই হবে বিয়ে। হাতে পায়ে ব্যান্ডেজ, মাথায় টোপর নিয়ে শয্যাশায়ী অবস্থায় রইলেন বর, আর নববধূ পান পাতা দিয়ে চোখ ঢেকে সাত পাক ঘুরলেন শয্যাশায়ী স্বামীর। পুরোহিত মন্ত্রপাঠ করলেন এবং শোনা গেল উলুর ধ্বনিও। আর হাসপাতালের ডাক্তার ও নার্সরা অতিথি হয়ে রইলেন। হাসপাতালের কর্তৃপক্ষ জানিয়েছেন, পরিবারের একান্ত অনুরোধেই এই বিয়ের অনুমতি দেওয়া হয়। অন্য কোনো রোগীদের যেন কোনো রকম অসুবিধা না হয়, সেই জন্য অন্য একটা ঘর সাজিয়ে তাদের বিবাহ বন্ধন সম্পূর্ণ করা হয়। Bureau report, PC news Bangla.
নমস্কার, আমি রোহন গামামির, চিত্রাভিনেতা। সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পিসি নিউজ বাংলা চ্যানেলের পেজটিতে ফলো করো এবং লাইক করো। তো বন্ধুরা, আর দেরি নয়।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number 9933375229, WhatsApp number 9434674111।